তারপরের আয়াতে আরও মহান আল্লাহ বলছেন, সূরা জুমার আয়াত নম্বর 65-তে বলা হয়েছে, যদি তুমি আল্লাহর সাথে শিরক স্থাপন করো, আল্লাহর সাথে যদি শরীকদার স্থাপন করো, তাহলে তোমার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। তুমি আজ থেকে কাফের হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত তুমি মহান আল্লাহর নিকট কেঁদে কেটে তোবা না করবে, মহান আল্লাহর নিকট ক্ষমা না চাইবে, ততক্ষণ পর্যন্ত তুমি কাফের হয়ে থাকবে। তোমার থাকার জায়গা হবে জাহান্নামে, তোমার জন্য জান্নাত হারাম করে দেওয়া হবে। প্রিয় দর্শক মণ্ডলী, খুব চিন্তা ভাবনা করে ফুলের মালা দিয়ে 26 জানুয়ারি 15 আগস্ট মানাবেন। আপনারা খুব চিন্তা ভাবনা করে ঝান্ডাকে স্যালুট করবেন। আপনারা খুব চিন্তা ভাবনা করে পীরের মাজারে চাদর চড়াবেন। আপনারা খুব চিন্তা ভাবনা করে পীরের নিকট গিয়ে সন্তান চাইবেন। আপনারা খুব চিন্তা ভাবনা করে মামের হাতের কালো ধাগা হাতে বাঁধবেন। আপনারা খুব চিন্তা ভাবনা করে মাথার চুল ছিঁড়ে পায়ে বাঁধবেন। আপনারা খুব চিন্তা ভাবনা করে ঘরের দরজায় কিছু তাবিজ লটকে ঘরের দরজায় লটকাচ্ছে, বলছে যে এটি হচ্ছে বরকত, এটি যদি লটকানো থাকে তাহলে বরকত আসবে। অমুক অমুক মাওলানা সাহেব আমাকে একটি তাবিজ লিখে দিয়েছে, অমুক অমুক কোরআনের আয়াত দিয়ে, অমুক অমুক সূরা দিয়ে একটি তাবিজ লিখে তারপর গলায় লটকাচ্ছে, সে তাবিজটি ঘরের দরজায় লটকাচ্ছে, সে তাবিজটি ঘরের কোনো কোনায় পুঁতে দিচ্ছে এবং বলছে বাড়িতে খায়রু বরকত আসবে। প্রিয় দর্শক মণ্ডলী, যদি সেটাই হয় তাহলে মানুষকে সলাত আদায় করতে হবে না। যদি সেটাই সত্য হয় তাহলে মানুষকে মহান আল্লাহর নিকট কিছু চাইতে হবে না। যদি সেটাই সত্য হয় তাহলে মানুষকে পীরের মাজারে গিয়ে সব কিছু চাইলে তারা পেয়ে যাবে। তাহলে মহান আল্লাহর কোনো দাম থাকবে না। এগুলি যতগুলি মানুষ করছে এগুলি সব শিরক, এগুলি সব শিরক। এই সব লোকগুলির থাকার জায়গা হবে জাহান্নামে। এই সব লোকগুলির জন্যে জান্নাত হারাম করে দেওয়া হবে। এইসব লোকগুলি শিরক করছে, এসব লোকগুলির থাকার জায়গা হবে জাহান্নামে। প্রিয় দর্শক মণ্ডলী, তারপরে